নমস্কার, আমি অনন্যা সিংহ রায়। আজকের কবিতা কবি কাজী নজরুল ইসলামের লেখা আপন পিয়াসী। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি আমারই পিয়াসী বাসনায়। আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকর সুধাচোর আসে নিশীতে স্বপনে জোছনায়। আমার মনের পিয়াল তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম, অশনি আলোক হেরি তারে থির বিজুলি উজ্জ্বল অভিরাম। আমার রচিত কাননে বসিয়া পরানু পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া আপনারই গলে দোলে হায়। নমস্কার।